আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ লবণচরা থানার কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলন ও ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আলী হাওলাদার, আরো উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরী বিপ্লবী সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ ভাই, আরো উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুল ইসলাম নাসির। সম্মানিত উপস্থিতি, ইসলামী যুব আন্দোলন একত্রিশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই ভালো আছেন? যাক, আলহামদুলিল্লাহ। বিভিন্ন এই লবণচরা থানার আওতায় যে সমস্ত ওয়ার্ডগুলো আছে সকলে মিলে আমরা লবণচরা থানা কমিটিকে সহযোগিতা করব। সম্মানিত উপস্থিতি, আজকের এখান থেকে একটা কথা না বললেই নয়, সারা বাংলাদেশে যে অবস্থায় পরিণত হয়েছে, বিভিন্ন জায়গায় খুন, গুম, ধর্ষণ, চাঁদাবাজি, দখলদারি চলছে। তারই মধ্যে একটা জঘন্য কাজ যেটা ধর্ষণে পরিণত হয়েছে। আজকের এই প্রোগ্রাম থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানাবো, এই ধর্ষণের বিচার আমার নায়েবে আমির বলছে আগামী তিন মাসের মধ্যে কার্যকর করতে হবে। তারই পরিপ্রেক্ষিতে আমিও বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে এই ধর্ষণের বিচার অবশ্যই প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে। কথা ঠিক না ঠিক? কথা বলতে হবে আপনাদের। এই ধর্ষণের বিচার প্রকাশ্যে দিতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।